প্রথম রসুল। হযরতে নূহ আলাইহিস সালাম সাড়ে নয় শত বছর দাওয়াত দিল কওমকে, কোনো কাজ হলো না। মাত্র কয়েকজন ঈমান আনলো, বাকিরা সব বেঈমান হইয়া থাকে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, হযরতে নূহ আলাইহিস সালামের এই জাতিরা নূহ আলাইহিস সালামকে আঘাত করত। আঘাত করতে করতে হযরতে নূহ আলাইহিস সালাম যখন অজ্ঞান হয়ে যাইত, তারা মনে করত যে মারা গেছে, মারা গেছে মনে করে ছেড়ে দিয়ে চলে যাইত। আবার যখন জ্ঞান আসতো আবার মারত। আমার বন্ধুগণ, এবার নূহ আলাইহিস সালাম চিন্তা করলো যে তারা যতদিন দুনিয়ার মধ্যে জীবিত থাকবে তত গুনাহ করবে, তত পাপাচারের মধ্যে লিপ্ত হয়ে যাবে। এই চিন্তা কইরা, এই চিন্তা ভাবনা কইরা যে যত দুনিয়ার মধ্যে জীবিত থেকে পাপাচার করবে তত জাহান্নামের আযাব বেশি করে পাবে। এই চিন্তা করিয়া হযরতে নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করল, ওয়াকালা নূহু রাব্বি লা তাযার আলাল কাফির লা তাযার মিনাল আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আপন কওমের জন্য নূহ আলাইহিস সালাম বদদোয়া করল, রব্বুল আলামিন কাফেরদের কাউকে জিন্দা রাখবেন না। আল্লাহ ডেকে বলেন, নুহুরে, তুমি যেহেতু তোমার কওমের জন্য বদদোয়া করলা, ধ্বংস কামনা করলা, আমি আল্লাহ অর্ডার করে দিলাম যে একটা নৌকা বানাও। কি বানাও? নৌকা বানাও। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা বানানো আরম্ভ করল। মুহাম্মদ ইবনে জারির, মুহাম্মদ ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাইহি বলেন, নৌকাটা ছিল সেগুন কাঠের নৌকা। কোন কাঠের? উচ্চতায় আশি হাত, প্রস্থ তিরিশ হাত, চওড়া তিরিশ হাত, লম্বায় হলো পঞ্চাশ হাত। তিন তালা বিশিষ্ট নৌকা বানায় হযরতে নূহ আলাইহিস সালাম। মরুভূমির প্রান্তরে বালির উপরে কাফিরেরা নূহ নবীকে ডেকে বলতেছেন, ও নূহ, মানুষ নৌকা বানায় সমুদ্রের উপরে, মানুষ নৌকা বানায় নদীর কাছাকাছি, সমুদ্রের কাছাকাছি, তুমি দেখি নৌকা বানাইতেছো মরুভূমির প্রান্তরে, কারণ কি? হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলেন যে আমার আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দিয়েছে, এই তিনতলা নৌকা বানাইতাছি, এই নৌকার মধ্যে যারা ঈমান নিয়ে উঠবে আল্লাহ রাব্বুল আলামিন ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মহাপ্রলয় দিবে, আর এই নৌকার মধ্যে যারা ঈমান গ্রহণ করে ঈমান নিয়ে নৌকায় উঠবে, আমার আল্লাহ পাক ওই মহাপ্রলয় ঘূর্ণিঝড় থেকে তাদের হেফাজত করবে। কোন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এবার এই মুশরিকেরা ডেকে বলে, নুহু তুমিও পাগল, তোমার আল্লাহও পাগল হইয়া গেছি। এত জঘন্যতম পাপিষ্ঠ ছিল হযরতে নুহু আলাইহিস সালামের কওমের জাতিরা। সর্বপ্রথম মূর্তি পূজারী জাতি হযরতে নুহু নবীর জাতি, সর্বপ্রথম সমকামিকা জাতি হযরতে নুহু আলাইহিস সালামের জাতি। এমন কোনো পাপ নাই, গুনাহ নাই যে তারা করেন নাই। ভাইরা আমার, বন্ধুগণ আমার, গভীর মনোযোগ, একটু মনোযোগ দেন। হযরতে নুহু আলাইহিস সালাম নৌকা বানায়, এইদিকে মুশরিকেরা অসামাজিক কার্যক্রম শুরু করে দিল। হযরতে নুহু নবী নৌকা বানায়, আর এই বেঈমান মুশরিকের দল রাত্রিবেলায় ওই নৌকার মধ্যে পায়খানা করে দিয়ে আসে। একেবারে তিনতলা বিশিষ্ট নৌকার মধ্যে পায়খানা করে বোঝাই করে দিছে। অনেক লোক আসবে দেখবেন, অনেক লোক এমন আছে পায়খানার মধ্যে যাইয়া বিড়ি খায়, এমন লোক আছে না নাই? পায়খানার মধ্যে বিড়ি খায়, বিড়ির গন্ধ পায়খানার গন্ধ দুইটা মিক্সার হইয়ে মনে হয় যেন আতরের গন্ধ পায়। অনেক এরকম লোক আছে ওই উইয়ে পায়খানার মধ্যে ঢুইকে বিড়ি না ধরাইলে ওই নাকি পায়খানাই ক্লিয়ার হয় না। বাইরা আমার, বন্ধুগণ আমার, হযরতে নুহু আলাইহিস সালামের এই নৌকার মধ্যে মুশরিকেরা যখন পায়খানা করে ভর্তি করে দিল, নুহু আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বললেন, রব্বুল আলামিন, আপনি নৌকা বানাই যান বানার জন্য বললেন, নৌকা আমি বানাইলাম, আপনার এই বেঈমান মুশরিক বান্দারা নৌকার মধ্যে পায়খানা করে বোঝাই করলো, এখন আমি কি করব? আল্লাহ ডেকে বলে, নুহু রে, চিন্তার কোনো কারণ নাই, যারা এই নৌকার মধ্যে পায়খানা করছে আমি আল্লাহ তাদের দ্বারাই পরিষ্কার করাইয়া দিব। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন হঠাৎ করে নুহ নবীর সমস্ত অবাধ্য জাতির মধ্যে একটা কুষ্ঠ ব্যারাম, কলেরা ব্যারাম দিয়ে দিল। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখে কলেরা ব্যারাম হয়ে গেছে। কিন্তু যারা অল্প সংখ্যক লোক নুহু নবীর উপরে ঈমান এনেছে তাদের এই কলেরা ব্যারাম হয় না। যারা অবাধ্য মুশরিক, যারা ওই নৌকার মধ্যে পায়খানা করছে, সবারে পাইকারি দরে একবারে কলেরা ব্যারাম হইয়া গেছে। ভাইরা আমার, লোকেরা হঠাৎ করে এই কলেরা ব্যারামে আক্রান্ত হয়ে গেল। এত ওষুধ সেবন করলো, মেডিসিন সেবন করলো, কিন্তু কলেরা ব্যারাম ভালো হইয়া যায় না। একজন বৃদ্ধ মানুষ এই কলেরা ব্যারাম নিয়ে নুহু নবীর নুহু নবীর ওই নৌকার মধ্যে পায়খানা করবে গেছে। তিন তালার উপরে উঠছে, পায়খানা করবে যাইয়া পিছলে পড়িয়ে গেছে। পিছলে পড়ে ওই পায়খানার মধ্যে পড়ে যাইয়া কোন রকম সাঁতার দিয়ে বাসার মধ্যে আসিয়া গোসল কইরা দেখি কুষ্ঠ ব্যারাম ভালো হয়ে গেছে। কি কবেন? সুবহানাল্লাহ কবেন? কুষ্ঠ ব্যারাম ভালো হয়ে গেছে। লোকেদের মধ্যে একটা জাগরণ সৃষ্টি হয়ে গেল, কি ব্যাপার, আমরা এত ওষুধ এত মেডিসিন ব্যবহার করলাম, আমাদের কুষ্ঠ ব্যারাম ভালো হয় নাই। বেটা তুই সত্যি করে বল, কোন ডাক্তারের কাছ থেকে কোন ওষুধ নিয়েছো, তোমার কুষ্ঠ ব্যারাম কেমনে ভালো হলো? ওই ব্যক্তি ডাক দিয়ে বলে, এ আমার কোনো দোষ নাই, আমি কোনো মেডিসিন ব্যবহার করি নাই। ওই নুহু নবীর নৌকার মধ্যে পায়খানা করবার গেছিলাম গেছিলাম পায়খানা করবার যাইয়া পুড়ে গেলাম, কোন রকম বাসার মধ্যে এসে গোসল কইরা দেখি আমার কুষ্ঠ ব্যারাম ভালো হইয়া গেছে। এবার লোকেরা চিন্তা করলো যে এত ওষুধ ব্যবহার করলাম, আমাদের কুষ্ঠ ব্যারাম ভালো হলো না, মনে হয় এই নৌকার পায়খানার মধ্যে আসল মেডিসিন আছে। সমস্ত লোকেরা পাইকারি দরে বালতি নিয়ে নিয়ে নুহু নবীর ওই নৌকা থেকে পায়খানা নিয়ে এসে মাথায় ঢালে, গোসল কইরা দেখে কুষ্ঠ ব্যারাম ভালো হয়ে গেছে। কথা বোঝেন নাই? মাথায় ঢালে কুষ্ঠ ব্যারাম ভালো হয়ে গেছে। দেখতে দেখতে তিনতলা বিশিষ্ট নৌকার সমস্ত পায়খানা শেষ হইয়া গেছে, কিন্তু কুষ্ঠ ব্যারাম রোগী কিন্তু আরো অনেক আছে। পায়খানা শেষ, এখন কি করবে? ওই নৌকাটা ধোয়, ওই ধোয়া পানিগুলো নিয়ে এসে মাথায় ঢালে, তারপরে কুষ্ঠ ব্যারাম ভালো হয়ে যায়। এক নৌকাকে কয়েকবার ধোয়া হয়েছিল। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, নুহুরে ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। শয়তান যত রকমের কৌশল করুক না কেন, আমি আল্লাহর কাছে তা তুচ্ছ। দেখো নুহু, যারা এই নৌকার মধ্যে আমার পয়গাম্বরের পবিত্র হাতে বানানো নৌকার মধ্যে পায়খানা করছে, আমি আল্লাহ পাক তাদের দ্বারাই পরিষ্কার করাইলাম। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ভাইরা আমার, এবার নুহু আলাইহিস সালাম প্রত্যেক প্রাণীর জোড়া জোড়া নৌকার মধ্যে উঠালেন। নিচতলায় পশু পাখি, নিচতলার মধ্যে পশু পাখি প্রাণীগুলো উঠালেন, দুই তলার মধ্যে মহিলা মানুষ, ওপর তলায় পুরুষ মানুষগুলো উঠালেন। হযরত নূহ আলাইহিস সালাম এই নৌকার মধ্যে যখন লোকদেরকে উঠালেন, এমন সময় আমার আল্লাহর গজব নাজিল হলো। হাত্তা ইযা জাআ ফারাতান্নুর, উপর থেকে জমিন থেকে বৃষ্টি বর্ষণ হতে শুরু হলো। তাফসিরের তাফসির কারকেরা বলেছেন যে একটা চুলা থেকে একটা চুলা থেকে এই বন্যার সূচনা হয়েছিল। মুহাদ্দিস ইকরাম, মুফাসসির ইকরাম এই কথাটা উল্লেখ করেছিল। উপর থেকেও পানি, নিচ থেকেও পানি আসে, টানা চল্লিশ দিন পানি প্রবাহিত হয়, নিচ থেকে উপর থেকেও পানি বর্ষিত হয়, আর পানি বন্ধ হয় না। আমার ভাইরা, যতই ঝড় তুফান বন্যা হোক, নুহু নবীর ওই নৌকার কোনো ক্ষতি হয় না। কন সুবহানাল্লাহ। হযরতে নূহ আলাইহিস সালামের একজন ছেলে ছিল, অবাধ্য ছেলে, নাম কি? জোরে বলেন, কেনান। ওই বন্যার মধ্যে ডুবে যাচ্ছে। নূহ আলাইহিস সালাম ডেকে বলতেছেন, বাবারে নৌকায় উঠে আসো। ওই কেনান ডাক দিয়ে বলে, আমি তোমার আল্লাহর বানানো নৌকার মধ্যে উঠবো না, আমি জুদি নামক পাহাড়ের মধ্যে উঠে আশ্রয় নেব। তদানীন্তন সময় এই জুদি নামক পাহাড়টা হলো সবচেয়ে উঁচু পাহাড়। আল্লাহ ডেকে বলেন, নুহুরে, তোমার ছেলে আমায় চ্যালেঞ্জ করেছে, ওই জুদি নামক পাহাড় পর্যন্ত আমি আল্লাহর পানি উঠানোর উদ্দেশ্য ছিল না, যেহেতু তোমার আল্লাহ তোমার ছেলে কেনান আমায় চ্যালেঞ্জ করেছে, আমি আল্লাহ ওই জুদি নামক পাহাড়ের উপর পর্যন্ত পানি উঠাইয়া দিলাম। কন সুবহানাল্লাহ। টানা চল্লিশ দিন দিন রাত চব্বিশ ঘন্টা পানি প্রবাহিত হলো, নিচ থেকেও পানি ওঠে, উপর থেকেও পানি পড়ে। ভাইরা আমার, এই চল্লিশ দিন পর্যন্ত পানি প্রবাহিত হবার পর জুদি নামক পাহাড়ে যাইয়া হযরতে নূহ আলাইহিস সালামের নৌকাটা থেমে গেল। ধীরে ধীরে যখন পানি শুকিয়ে গেল, হযরতে নূহ আলাইহিস সালাম তেনার অনুসারীদেরকে নিয়ে নৌকা থেকে নেমে আসবে। এমন সময় নূহ নবীর স্মরণ হলো যে আমি ইমানি দায়িত্ব নিয়ে, ইমানি দাওয়াত নিয়ে একজন বুড়ি মহিলার কাছে গিয়েছিলাম। ওই বুড়ি মহিলার কাছে ইমানের দাওয়াত দিলাম যে মা গো, আল্লাহ রাব্বুল আলামিন আমারে আদেশ করছে নৌকা বানানোর জন্য, ভয়ঙ্কর মহাপ্রলয় বৃষ্টি হবে, বন্যা হবে, এই নৌকার মধ্যে যারা আশ্রয় নেবে, ইমান এনে তাদের আল্লাহ হেফাজত করবে। বুড়ি মহিলা বলেছিল যে বাবা, যখন নৌকা বানানো কমপ্লিট হয়ে যাবে, লোকদেরকে উঠাবে, তখন আমার একটু স্মরণ করে দিও, কারণ আমি মহিলা মানুষ, অনেক সময় ঠিক মতো হাঁটতেও পারি না। নূহ আলাইহিস সালাম চিন্তা করলো, আহারে বুড়ি মহিলারে কো কথাটা বলার আমার স্মরণই ছিল না। হযরতে নূহ আলাইহিস সালাম সরাসরি ওই বুড়ি মহিলার বাসার মধ্যে রওনা হলেন। যাইয়া দেখে বুড়ি মহিলা তার বাসার উঠান ঝাড়ু দিতেছে। সুবহানাল্লাহ কন। বুড়ি মহিলা নূহ নবীকে ডেকে বলতেছেন যে বাবা, তোমার এই নৌকা কি কমপ্লিট হয়ে গেছে? নূহ আলাইহিস সালাম ডেকে বলতেছেন, বুড়ি মহিলা, টানা চল্লিশ দিন বৃষ্টি বর্ষণ হলো, বন্যা হয়ে গেল, তুমি কি টের পাও নাই? বুড়ি মহিলা ডাক দিয়ে বলে, না না, কোথায় বন্যা হলো, কোথায় ঝড় হলো, আমি কিছু বলতে পারবো না। সুবহানাল্লাহ কন। আল্লাহর যারা প্রিয় বান্দা হয়, আল্লাহর যারা নেক বান্দা হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিজ কুদরত দ্বারা হেফাজত করবে।
যেমনটা আল্লাহ রাব্বুল আলামিন নুহু নবীর সমস্ত কওমকে ধ্বংস করে দিলেন, কিন্তু নুহু নবীকে আল্লাহ নিজ কুদরত দ্বারা নৌকার ওপরে হেফাজত করলেন। সুবহানাল্লাহ। তাহলে।